So hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকের ব্লগটিতে দেখাতে চলেছি আমার ভাইয়ের বার্থডে ব্লগ। তো তোমরা ব্লগটা এনজয় করবা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। আর চলো ব্লগ শুরু করি। ব্লগের শুরুতেই আমরা যাচ্ছি কেক আনার জন্য, নুর আহাদের বার্থডে ব্লগের কেক আনার জন্য মামার সাথে। তো চলো তোমাদের ব্লগটা দেখাতে থাকি। কেক আনা শেষ হলে তোমাদের সাথে দেখা হবে। তো ব্লগটি তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাও, আর ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। তো যাই আমরা এখন এইখানে দেখতে পাচ্ছ মসজিদ, এই মসজিদ পার করে আমরা যাব হলো কেক আনার জন্য। আর তোমরা ভাবছো ভিডিও কে করছে, মামা তো গাড়ি চালাচ্ছে, মামা ভিডিও করতে পারবে না, আর সেই জন্য আমি পিছন থেকে সুন্দর করে ভিডিও করতেছি। আমার ভিডিও তো নতুন, আমার ভিডিওটি খারাপ হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো তোমরা। আর আমরা এখন প্রায় কাছাকাছি এসে পড়েছি, আমরা এর একটু পরেই কেকের ওখানে চলে যাব। আমরা প্রায় কাছাকাছি এসে পড়েছি, আর বেশি দূর নাই গাইস, প্রায় কাছাকাছি এসেই পড়েছি। আমরা সামনেই, আর একটু সামনে আমাদের দোকান আছে, সেই দোকানেই আমরা নেমে যাব। তো আমরা আর একটু জায়গা মাত্র, এখন আমরা আঙ্গিনার এখানে প্রায় এসে পড়েছি। যেহেতু অনেক রাত হয়ে গেছে সেই জন্য দোকানপাট সব বন্ধ করে ফেলেছে, তার দেখা হচ্ছে। সো আমরা গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছি, আমার মা গরুর মাংস রান্না করেছে। তো আমরা এখন গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার পরে তোমাদের সাথে দেখা হবে বার্থডে ব্লকে, চলো। সো গাইস, আমাদের তো ভাত খাওয়া শেষ, এবার চলো আমরা কেক কাটতেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার মা নুর আহাদকে ডাকতেছে খাওয়াই দেওয়ার জন্য, কেক খাইয়ে দেবে, কেক কাটতেছে। আমার বাবা ধরছে ক্যামেরা, ক্যামেরার পিছনে আছে আমার বাবা। আমার বাবাকে তোমাদের দেখাবো নে কয়েকটা ডেইলি লাইফ টাইম ব্লগে। আর এই দেখো নুর আহাদ কিন্তু কেক খাচ্ছে। আর এখন আম্মু কেকটা আমাকে কেক খাইয়ে দেবে। কেক আমি বসে বসে আছি, তুমি দেখতে পাচ্ছ, হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ। আজকে কিন্তু আমার মাকে অনেক বেশি সুন্দর লাগছে দেখতেছে। আর এখানে তো আমার মা আমাকে কেক খাইয়ে দিচ্ছে, আর এরপর আমি আমার মাকে কেক খাইয়ে দেব, সেই জন্য আমার মা কেকটা কাটতেছে আর আমি তারপরে খাওয়াইয়ে দেব কেকটা। দেখো আমি আম্মুকে কেক খাইয়ে দিলাম, সবাই কত বেশি খুশি, অনেক আনন্দ করলাম এই বার্থডে ব্লগটিতে। আমিও আমার হাতে কেকটি নিয়ে নিচ্ছি, আমি একটু খাচ্ছি, আমার মাকে একটু খাইয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো অনেক মজা হবে।
সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এরকম গানের ভিডিওতে আবার দেখা হবে। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে কমেন্টে জানাবে, আর ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো নতুন এবং ব্লগের সাথে এবং গানের সাথে। চলো, বাই।